নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে, আর আমার বন্ধুরা রিকোয়েস্ট করছে, আর রিকোয়েস্ট করলে সেটা রাখতেই হবে, তাই আমি চলে এসেছি রিকোয়েস্ট ভিডিও নিয়ে। তোমরা দেখো, দেখে তারপর আমাকে কমেন্টে জানাও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে দিই। ভিডিওটা যাওয়ার আগে একবার তোমাদের মনে করিয়ে দিই, তোমরা যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে আমি যখন যা ভিডিও ছাড়বো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি, দেখতে থাকো, স্কিপ করবে না কেউ, আর কেউ টাইটেল থাম্বনেল লেগে কমেন্ট করবে না, ঠিক আছে? স্কিপ করবে না, টাইটেল থাম্বনেল লেগে কমেন্ট করবে না, ভিডিওটা দেখবে, দেখার পরে কমেন্ট করবে। আমাকে বন্ধু বলেছে আমার চোখ বেঁধে ভিডিও করতে, ঠিক আছে, ব্লাইন্ড ফল। তো আমি চোখ বেঁধে কী করবো, লিপস্টিক পরবো, নেল পালিশ পরবো, একটু ক্রিম দেবো, বডি লোশন মাখবো, ঠিক আছে? তার জন্য আমি দুপাট্টা নিয়ে চলে এসেছি, আর এটা দিয়ে আমি এখন চোখটাকে বাঁধবো। আমি এখন অন্ধ মানুষ, অন্ধ মানুষের বুঝতেই তো পারছো অন্ধ মানুষরা কীরকম হয়। তো যদি কিছু ভুল হয় সেটা তোমরা একটু মানিয়ে নিও, ঠিক আছে? কারণ অন্ধ মানুষ, চলো এখন অন্ধ হই। ঠিক আছে? তো এটা যদি আমি মানে কি বললে চোখ না বাঁধতে হতো তাহলে আমি চোখেও একটু কাজল আইলাইনার এসব দিতে পারতাম, তো যেহেতু সেটা আমি দিতে পারবো না, তো তার জন্য আমি একটু মানে হাঁচা করে করে জিনিস বার করছি। ক্রিমটা নিয়ে যাই, কিন্তু ক্রিমটা আমি কোনটুকু এইটুকুতে শুধু মাখবো, চুলগুলোও সব বেঁধে গেছে সাথে। চলো যাই হোক, একটু ক্রিমটা মেখে নিই। ক্রিম উঠেছে কি আমি জানি না, কতটা উঠেছে সেটাও জানি না।
আমি মনে হচ্ছে আমি ওড়নার ওপরে ক্রিমটা মাখছি, ঠিক আছে? চলো এবার আমি কোথায় নেল পালিশ কই আমার? এটা তো লিপস্টিক, এটা নেল পালিশ। চলো আমি পরি। আমি কালকেরই কিন্তু নখগুলো কেটে দিয়েছি সব হাতের, তো আজকের আমি পরে গেলেই এক্ষুনি আমার সব চারিদিকে ভর্তি হয়ে যাবে। তো আমি দেখতে পাচ্ছি না, তোমরা দেখো, ঠিক আছে? ওই রে, নখটাই খুঁজে পাচ্ছি না তো। এই কোথায় কোথায় নেল পালিশ পরছি আমি? আর অন্ধ মানুষরা কিরকম হয়, অন্ধ মানুষদের জ্বালা কেউ কি বুঝতে পারে? হয়েছে মনে হয় এতক্ষণে হয়ে গেছে পড়া। কই নখটাই তো খুঁজে পাচ্ছি না, পরবো কি? আমাকে বন্ধু যেহেতু বলেছে আমাকে অন্ধ সাজতে হবে, জানি না হয়েছে কি, মনে হয় হয়েছে। এই কোথায় রে, খুঁজে পাচ্ছি না রে ভাই। হ্যাঁ পেয়েছি। কটা হয়েছে? একটা, দুটো, দুটো হয়েছে, এটা বাকি আছে এখনো, দুটো মানে তিনটে হয়েছে আর দুটো বাকি আছে। কোথায় কোথায় কোথায়? এই তো। হুম, নখটাই তো খুঁজে পাচ্ছি না। হয়েছে। এই কই রে, এই ধ্যাৎ, কোন দিকে নেল পালিশের চোবাচ্ছি। এবার ছোট্ট আঙুল, কুচি আঙুল। আমার আমার মনে হয় সব আঙুলগুলোই বরবাদ হয়ে গেল। কীরকম নেল পালিশ পরেছি আমি জানি না, কোথায় কোথায় নেল পালিশ পরেছি সেটাও আমি জানি না। এই কই রে, হ্যাঁ ঢুকেছি। এই হাতে আর পরবো? তাহলে এটা একটু শুকনো হতে হবে। পরি, পরেই নি।
এই কোথায় খুঁজেই পাচ্ছি না তো, তো বাইরে চলে গেছে। হ্যাঁ, এবার ভিতরে ঢুকেছে, কিন্তু নেল পালিশের এটা আমার মুড়ে যাচ্ছে। চলো, আমি ডান হাতে সেরকম একটা নেল পালিশ পরি না, তবু আজকে পরে নিচ্ছি ভিডিও করার জন্য। কারণ ডান হাতে নেল পালিশ পরলে কী হয়, আমি ছেলেকে খাওয়াই তো, তো ছেলেকে খাওয়ানোর জন্য সব নেল পালিশগুলো খাবারের মধ্যে চলে যায়, সেই জন্য আমি মানে ডান হাতে নেল পালিশ পরি না। তো আজকে শুধু বন্ধুর রিকোয়েস্টের জন্য পরলাম। তো এটা আবার আমাকে রিমুভার দিয়ে তুলে দিতে হবে, নাহলে ছেলের পেটে চলে যাবে। ঠিক আছে, কত সুন্দর নেল পালিশ পরেছি, ওই দেখো, দেখতে পাচ্ছ? সুন্দর হয়েছে না? আমি কিন্তু দেখতে পাচ্ছি না। অতি সুন্দর, বাহ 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 বাহ, অতি সুন্দর। চলো এবার লিপস্টিক, ইয়ে লিপস্টিক দেখো, লিপস্টিকটা মনে হয় দারুণ পরেছি। হ্যাঁ, নেল পালিশটা ঘেঁটে ঘুঁটে গেছে, লিপস্টিকটা ঠিকই আছে। এবার আমাকে বডি লোশনটা মাখবো একটু। নেল পালিশটা শুকিয়েছে, এখনো একটু নরম আছে, ঠিক আছে, মোটামুটি হয়ে গেছে। এই কোন, এই দে, এইদিকে ক্রিমে দে আর আমি এইদিকে চিপছি। এই আমার হাতে এখনো নেল পালিশ কাঁচা আছে। ঠিক আছে, মুখে ক্রিম মেখেছি, হাতেও ক্রিম মেখেছি, নেল পালিশ করেছি।
আমার এই জায়গাটা দুদিন আগে তেল ছিটকে পুড়ে গেছে। নেল পালিশটা এখনো কাঁচা আছে, এই দিকটা চিটচিট করছে। হয়েছে ওয়াইন ফল। এবার তোমরা আমাকে বলো কেমন লাগলো। আমি এবার চোখটা খুলি, নিজের হাত দুটো একটু দেখি ভালো করে। ঠিক আছে, আমি খুলি। হ্যাঁ, চোখটা আমার পুরো ঝাপসা হয়ে গেছে, আমি কিছু দেখতে পাচ্ছি না। দাঁড়াও, আস্তে আস্তে চোখ খুলি, আস্তে আস্তে আস্তে। চোখটা এখন ঝাপসা হয়ে আছে, বুঝেছো? মেখে নিয়েছি। কত বড় বড় নখ হয়ে গেছে আমার, পুরো এখান থেকে নখ। এখনো চোখ আমার ঝাপসা হয়ে আছে, আমি পরিষ্কার এখনো দেখতে পাচ্ছি না। এটা ঘেঁটে গেল সিঁদুরটা। দেখেছো কত সুন্দর আমি নেল পালিশ পরেছি, এই হাতেও পরেছি। এইখান থেকে পুরো নখ, এগুলো পুরো নখ, কত বড় বড় আমার নখ হয়ে গেছে, পুরো এখান থেকে এতখানি নখ। দারুণ হয়েছে না ভিডিওটা? কমেন্ট করে জানাও কেমন লাগলো। আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকবো। আবার চলে আসবো তোমাদের সামনে নতুন নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে। Like, comment, share and subscribe করতে কেউ ভুলো না। সবাই অবশ্যই মনে করে like, comment, share and subscribe করে নিও।
লিপস্টিকটা দেখেছো, কত সুন্দর লিপস্টিক পরেছি দেখো। হুম, অন্ধ মানুষরাও কিন্তু সাজতে পারে ভালো, আমিও পেরেছি। না হয় নেল পালিশটা একটু খারাপ হয়েছে, তো তাতে কি আছে, লিপস্টিকটা সুন্দর পরেছি। আমার টিপটা ঘেঁটে গেছে চোখ মারতে গিয়ে, ক্রিমটাও ঠিকই মেখেছি, বডি লোশনও ঠিকঠাক মেখেছি, তাই তো? যেন মনে হচ্ছে সেই রাক্ষসীদের মতো লাগছে, তাই না? এত সুন্দর লিপস্টিক। তোমরা কেউ হাসবে না কিন্তু আমাকে দেখে, ঠিক আছে? আমার হাসি পাচ্ছে, আমি হাসছি, আর কেউ হাসবে না আমাকে দেখে।